ফের সুখবর দার্জিলিং চিড়িয়াখানায়, নতুন দুই অতিথির আগমন হয়েছে সেখানে। দার্জিলিং চিড়িয়াখানার অধীন তোপকেদারা প্রজনন কেন্দ্রে জন্ম হল দুটি স্নো লেপার্ড শাবকের। স্নো লেপার্ড রেড এবং নামকা নামে ওই দম্পতির সন্তান এই শাবক দুটি। জানা গিয়েছে, গত 13ই মে এই দুই শাবকের জন্ম দেয় স্নো লেপার্ড রেড। দুই স্নো লেপার্ড শাবকের জন্মের খবরে উচ্ছ্বসিত দার্জিলিং চিড়িয়াখানা কর্তৃপক্ষের পাশাপাশি রাজ্য বন দপ্তরের আধিকারিকেরা। এই দুই শাবকের জন্ম হওয়ায় চিড়িয়াখানায় স্নো লেপার্ডের সংখ্যা বেড়ে 13টি হয়েছে, যার মধ্যে চারটি পুরুষ, সাতটি স্ত্রী ও দুটি শাবক বর্তমানে রয়েছে। সব ঠিক থাকলে আগামী 2 মাসের মধ্যে ওই স্নো লেপার্ড শাবক দুটিকে দেখার সুযোগ পাবেন পর্যটকেরা। 2024 সালের 31শে আগস্ট দুটি স্নো লেপার্ড শাবকের জন্ম হয়েছিল দার্জিলিং চিড়িয়াখানায়। স্নো লেপার্ডের পাশাপাশি রেড পান্ডার প্রজননেও নজির তৈরি করেছে দার্জিলিং চিড়িয়াখানার তোপকেদারা কেন্দ্র। চিড়িয়াখানা কর্তৃপক্ষ একটি প্রজনন কেন্দ্রের খাঁচায় মা স্নো লেপার্ড ও শাবকদের ওপর ক্যামেরার মাধ্যমে নজর রাখছে। সেই ক্যামেরায় রেকর্ড করা একটি ভিডিও কর্তৃপক্ষ শেয়ার করেছে। এই ভিডিওতে স্নো লেপার্ডের শাবক দুটিকে খেলতে দেখা গিয়েছে। মা স্নো লেপার্ড রেডকেও দেখা গিয়েছে সেখানে। তুপকেদারা প্রজনন কেন্দ্রে খুনসুটি স্নো লেপার্ড শাবকের। 50 বছরে প্রথম স্নো লেপার্ড শুমারি সিকিমের কাঞ্চনজঙ্ঘায় মিলল রয়্যাল বেঙ্গলেরও অস্তিত্ব। এই বিষয়ে রাজ্যের বন দপ্তরের প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত বীরবাহা হাঁসদা বলেন, এটা দারুণ খবর। এর আগে স্বয়ং মুখ্যমন্ত্রী পাহাড় সফরে থাকাকালীন দুই শাবকের নাম চার্মিং আর ডার্লিং রেখেছিলেন। এবারও আমরা অনুরোধ করব যাতে তিনি এই দুই স্নো লেপার্ডের নামকরণ করেন। রেড পান্ডার পাশাপাশি স্নো লেপার্ডের মতো বিলুপ্ত প্রায় প্রাণীর সংরক্ষণ ও প্রজননে দার্জিলিং চিড়িয়াখানা গোটা বিশ্বে নজর তৈরি করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রকৃতি ও চিড়িয়াখানার উন্নয়নে সচেষ্ট হয়েছেন। Bureau report, Uttarbanga today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।